আরে ও আমার পাখি রে, সাথী রে, তরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
খুঁজতে খুঁজতে পাখি ওই কমল বনে যায়।
এখানেও যে পাখিরাজ নেই। ওগো পাখিরাজ, হে কি, কোথাও যে দেখতে পাচ্ছি না। ওগো পাখিরাজ, একটি বার এসে দেখা দাও।
পাখিনি, তুমি কোথায় পাখিনি? পাখিনি, আমি তোমাকে সারা মাঠ আকার তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি, তাহলে কি আর তোমার দেখা কখনো পাবো না পাখিনি?
ওগো পাখিরাজ,
একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি।
ওগো পাখিরাজ, একটি বার এসে দেখা দাও।
আরে ও বনের পাখি রে, ডাকি রে তরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
খুঁজতে খুঁজতে ও গো পাখি আমি কমল বনে যাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি,
একটি বার এসে দেখা দাও।
তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
অগো পাখিনি, আরে ও আমি ডাকি রে পাখি রে, তুমি ডাকে দাও সাহারা। আমার পাখিরাজ খুঁজতে খুঁজতে পাখি হয়ে পাগল হারা।
ওগো পাখিরাজ, একটি বার এসে দেখা দাও।
পাখিনি,
কোথায় তুমি?
আরে ও আমার পাখি রে, সাথী রে, তরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
খুঁজতে খুঁজতে পাখি ওই কমল বনে যায়।
ওগো পাখিরাজ, একটি বার এসে দেখা দাও।
পাখিনি, তুমি কোথায়?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি, একটিবার আমার ডাকে সাড়া দাও না।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আরে ও আমি ডাকি রে আমার পাখি রে, তুমি ডাকে দাও সাহারা।
ওগো পাখিরাজ,
ডাকতে ডাকতে তোমার পাখিরাজ হয়ে পাগল পাহা।
ওগো পাখিরাজ, তুমি কোথায় ছিলে?
পাখিনি, পাখিনি, আমি তোমাকে সারা মাঠে ঘাট তন্ন তন্ন করে খুঁজছিলাম পাখিনি, কিন্তু কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি।
ওগো পাখিরাজ, আমি তো বাগানেই ছিলাম, সে কতক্ষণ হয়েছে।
বলো পাখিনি। পাখিনি, আমি জানি তুমি সবসময় বাগানে থাকো, কিন্তু জানো আমার মনের মধ্যে একটি ভয় সবসময় কাজ করে, আমার পাখিনীকে আমি কখন জানি হারিয়ে ফেলি।
তাই?
পাখিনি, বলি কি পাখিনি, তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন?
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, তুমি এই সাত দিন,
এটা শুধু সাদা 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 দিয়ে রাখবেন, এই যেটা, হ্যাঁ সাদা এক এলাকা।
পাখিরাজ, তুমি এই সাত দিন প্রাসাদে ছিলে না, তাই এই সাত দিন আমি যে কোনো কিছু আহার করিনি।
বলো পাখিনি। কেন বলছো পাখিনি?
ওগো পাখিরাজ,
আমি তোমার জন্য আহার রেখে গিয়েছিলাম পাখিনি, কেন তুমি আহারের জন্য এত কষ্ট করবে?
ওগো পাখিরাজ, তুমি ছিলে না, তাই তো সেই আহার আমি খাইনি।
বলো পাখিনি। হ্যাঁ সত্যি বলছো পাখিনি?
তাই বলছি আমাকে কিছু আহারের ব্যবস্থা করে দাও।
পাখিনি, এই কমলবনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না, আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেবো পাখিনি?
ওগো পাখিরাজ, এমন করে বলছো কেন?
বলো পাখিনি।
তুমি যদি আমার জন্য চেষ্টা করো তাহলে তো অবশ্যই এনে দিতে পারবে।
পাখিনি, আমি সত্যি তোমাকে অনেকটাই ভালোবাসি, আর ভালোবাসার মানুষ যদি কখনো কষ্ট করে, সেই কষ্ট কোনোদিনও মেনে নেওয়া যায় না, তাই না পাখিরাজের ভাইরা? আমাদের পাখিনীকে আমরা সারাটি জীবন ভালোবেসে বুকে আগলেই রাখবো।
তাই?
তাহলে ঠিক আছে পাখিনি, আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা। পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর মাত্র অল্প একটু আহার আছে।
তাই তো পাখিরাজ। ঠিক আছে পাখিরাজ, চলো না।
কিন্তু বলি কি পাখিনি,
আবার কি?
তুমি তো আমার সাথে যাবে তাই না?
হ্যাঁ।
আমি তোমাকে নিয়ে যেতে পারি, কিন্তু পাখিনি একটি শর্ত আছে।
আবার কি শর্ত?
পাখিনি, তুমি যদি সেখানে আমার সাথে যাও তাহলে যে তোমাকে নাচতে নাচতে যেতে হবে।
এ কি বলছো পাখিরাজ?
হ্যাঁ পাখিনি।
আমি যে খোদার জন্য খুব ক্লান্ত।
পাখিনি, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমার জন্য এত কষ্ট করে আহার খুঁজে আনলাম, আর তুমি আমার জন্য কষ্ট করে যেতে পারবে না?
ওগো পাখিরাজ, ঠিক আছে পাখিরাজ, তুমি যখন বলছো তাহলে চেষ্টা করব।
তাহলে চলো পাখিনি।
ঠিক আছে।
ওরে কাঞ্চের পাখিনি আধারে এর লাগি, পাখি নিজে কয় রে কথা, আইরে পাখিরা আজের কাছে গো উহুইরা যাইয়া খাহুনা গোয়ার কমল বিহি। এই কথা শুনিয়ারে পাখি দিহি আইরে সরনে উড়াল দিল রে। কমল বিহিলে যাবে গো বলে পাখি আকাশে এ কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দিছে দো শোন রে। কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দিছে দহ
এমন করছো কেন?
কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি আদার দেহ পাইল রে। সেই নায়া দেখে গো পাখিনি খাই দে এলা। পাখিনি খাও, তুমি খাও, আমার ক্ষুধা লাগেনি পাখিনি, তুমি যে অনেক ক্লান্ত।
তুমি খাবে না?
কি মান আধার দিলে গো পাখিটি, আমার অন্তর যাহা আই যা লিহিয়া।
আহ ওগো পাখিরাজ, এমন লাগছে কেন? ওগো পাখিরাজ, আহ ওগো পাখিরাজ,
পাখিনি, পাখিনি, তুমি হঠাৎ করে,
তুমি কি আহার দিলে আমাকে?
পাখিনি বলি কি তুমি হঠাৎ করে এরকম চিৎকার দিয়ে উঠলে কেন?
এ আহারে খেয়ে যে আমার যন্ত্রণা হচ্ছে পাখিরাজ।
কেন পাখিনি? বুঝতে পেরেছি, নিশ্চয় হাতটা অনেক ভালো লেগেছে, তাই না?
ওগো পাখিরাজ, আমি যে আর সইতে পারছি না,
বলো পাখিনি, কেন পাখিনি?
আমার যে যন্ত্রণা হচ্ছে পাখিরাজ।
না পাখিনি না, এ কিছু তাই হতে পারে না পাখিনি।
আহ ওগো পাখিরাজ,
তুমি একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি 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 যে তোমাকে ভালোবাসি পাখিনি। আর ভালোবাসার মানুষ কখনোই ভালোবাসার মানুষকে খারাপ হার দিতে পারে না গো পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে সইতে পারছি না পাখিরাজ।
কি আহার খাইলাম গো আমি,
পাখিরাজ,
আমার অন্তর যা আই যা লিয়া, আহারে
ওগো পাখিরাজ,
কি মন আহার খাইলাম গো পাখিরাজ, অন্তর যা।
আহ ওগো পাখিরাজ, পাখিরাজ, আমি যে সইতে পারছি না।
পাখিনি, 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 আমি থাকতে তোমার কিচ্ছু হতে দেব না।
ওগো পাখিরাজ, আহ
বিষে অঙ্গ জহর গো জর,
পাখিরাজ, আহ
পাখি সহিতে
পাখিরাজ,
না পারে গো, সেই নয়াধার কে গো আমার অন্তর যাহা।
আহ
পাখিনি,
ওগো পাখিরাজ,
পাখিনি,
পাখিরাজ, আমি যে সইতে পারছি না। আহ
পাখি রাজে কয়রে কথা, আইরে পাখি
পাখিরাজ,
আছে গো, যেইখান হইতে খাইছ গো আহার পাখি সেখানে এ যাও পাখিনি, তুমি যেখান থেকে আহার খেয়েছো পাখিনি সেখানেই যেতে হবে।
পাখিরাজ, ওগো পাখিরাজ, আহ, ওগো পাখিরাজ,
কারণ কেন জানো? এই হাতটাতে যে অনেক অভিশাপ লেগে আছে।
আমি যে সইতে পারছি না পাখিরাজ।
তাই বলছে কি পাখিনি, আর বিলম্ব না করে পাখিনি তুমি শীঘ্রই ওই আকাশে উড়াল দিয়ে চলো না।
আহ, ওগো পাখিরাজ, আহ, ওগো পাখিরাজ,
এই কথা শুনিয়া গো পাখিনি,
আহ,
পাখি সুর উড়াল দিল রে। সেই কথা শুনিয়া গো পাখিনি সুর নেই উড়াল।
ওগো পাখিরাজ, পাখিরাজ, আহ।
পাখিনি কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি আহাদার ফেলতে লাগলো রে। সেই নয়াধার ফেলে গো পাখিনি নিশাস নিহি ইতহি।